আর বলতে না বলতে গাইস আমি চলে এসেছি এখন কোথায় জানো? তোমাদের প্রাণের শহর খুলনা রেলওয়ে স্টেশনে গাইস। শুধুমাত্র দুইটা জিনিস দেখানোর জন্য এখানে আবার পার্কিং করলাম গাইস। সো প্রতিদিনের মতো আজও বেরিয়ে পড়লাম ডিউটিতে। আর আজকে ডিউটিতে একটু আগে বের হয়েছি, কারণ আজকে তোমাদের জন্য কিছু ট্রাভেল ব্লগ বানাবো গাইস। দেখতেই পারতেছো আজকে খুলনার কিছু মূল মূল পয়েন্টে গেছি গাইস। আর আজকের ভিডিওতে থাকতেছে অসাধারণ কিছু সৌন্দর্য গাইস। আমার কাছে তো পার্সোনালি ভালো লাগছে, তাই তোমাদের কাছে আমি শেয়ার করতেছি। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই ভিডিওটা কিন্তু মিস করো না, কারণ এই ভিডিওতে রয়েছে খুলনার খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি কন্টিনিউ করা যাক, চলো। Hey guys, what's up guys? It's my voice Mister Rahad Sheikh and welcome back to my channel guys. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আছি কোথায় দেখো গাইস, পাহাড়ের চূড়া না গাইস, এটা হচ্ছে বিল্ডিং ভাঙা আছে গাইস। আর পিছনে দেখতে পাচ্ছ আবাসিকের কি সুন্দর একটা মসজিদ গাইস। তো welcome to my new blog guys. তো আজকের মতো আমার ব্লগটা শুরু করে দিলাম গাইস। আর আজকে এখন আমি চলে আসছি ডিউটিতে। তোমরা যারা আমাকে কন্টিনিউ ফলো করো ফলো করো তোমরা তো জানোই গাইস আমি শোরুমে জব করি, যার কারণে ডিউটিতে টাইম টু টাইম আসতে হয়, কিন্তু এখন একটু আগে আসা লাগতেছে গাইস। ওই যে দেখো আমার পাজারোটা আছে গাইস। সো আর বেশি কথা না বাড়িয়ে চলো তোমাদেরকে সাথে নিয়েছি আজকে একটা কারণে, খুলনার কিছু কিছু ভাইরাল মানে সুন্দর জায়গা আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। প্রথমে যাবো শিববাড়ি, তারপর যাবো রেল স্টেশন। তো সময় নষ্ট করা যাবে না গাইস, দশটা প্রায় বাজে। আমার কাছে অলমোস্ট কয় মিনিট, দশ বিশ মিনিট সময় পাবো, এর ভিতর কাভার করে আবার চলে আসতে হবে গাইস। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিও গাইস, আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখন তোমাদেরকে সাথে নিয়ে আমি সেই জায়গাগুলোতে যাব। সো চলো এখন খুব দ্রুত করে আমরা সাইকেলে উঠে পড়ি, আর আমার যে লিমিটেড টাইমটা সেই টাইমটার ভিতরে কাভার করতে হবে গাইস। সো তোমাদেরকে সাথে নিয়ে চলো আজকে খুলনা রেলওয়ে স্টেশন প্লাস আজকে খুলনার কিছু গুরুত্বপূর্ণ জায়গা ভিজিট করবো গাইস। সো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে বলবে না। সো আর দেরি না করে চলো শুরু করা যাক গাইস। এই মুহূর্তে আমি আছি কোথায় দেখো, এখন এই মুহূর্তে আমি আছি আইল্যান্ডের মাঝামাঝি বরাবর দাঁড়িয়ে গাইস। সো এখন যাওয়ার পথে, আর এখানে একটা নিউ মার্কেটে কেডিএ মসজিদ আছে গাইস। তো এই মসজিদ আমি দেখাতে পারলাম না, কারণ রোডে অনেক কাজ চলতেছে, প্রচুর যন্ত্রপাতি এবং বিশৃঙ্খল পরিবেশ, যার কারণে দাঁড়াইতেও পারলাম না। আর এই জন্য তোমাদেরকে মসজিদটা দেখাতে পারলাম না, ওটা নেক্সট ভিডিওতে আসবে। আর এখন আমরা দেখার চেষ্টা করব এখানে কি কি আছে। তো গাইস সাইকেলটা সেফটির জন্য একটু লক করে নিয়েছি, কারণ কেউ যেন উঠে অমনি নিয়ে যেতে না পারে। ব্যাগটা থাকুক, আমরা আসতেছি। আর গাইস এখানে দেখো কি বানায় রাখছে গাইস, অসাধারণ, মানে আইল্যান্ড যে এত সুন্দর হয় গাইস, খুলনা না আসলে তোমরা বুঝতে পারবে না গাইস, একেবারে বিদেশ বিদেশের মতো খুলনা হয়ে গেছে গাইস। আর বিষয়টা হচ্ছে কি, এখন হচ্ছে ভোরবেলা, মানে ভোরবেলা বলা চলে খুলনা শহরের মানুষদের কাছে ভোরবেলা, কারণ তারা উঠেই এগারোটা বারোটায় একটায়, যার কারণে রোডটা অনেক বেশি ফাঁকা। দেখতে পারতো শোরুম গুলো অতটা ওপেন হয় নাই, ম্যাক্সিমাম শোরুম এখন বন্ধ। যেমন এখানে ভাইব্রেন্ট আছে, এটাও বন্ধ, ওইদিকে আর্টিকেল, সেটাও বন্ধ, ম্যাক্সিমাম শোরুমই বন্ধ গাইস। আর এইখানে যে আসলে ওইদিকে আরো কারুকার্য আছে ওগুলা দেখাইতে হবে, কিন্তু ভরসা পাচ্ছি না, সাইকেলটা নিয়ে যেতে হবে গাইস, কেউ নিয়ে গেলে আবার পুরো বাস হয়ে যাবে, বুঝছো? চলো, শুধুমাত্র দুইটা জিনিস দেখানোর জন্য এখানে আবার পার্কিং করলাম গাইস, শুধু তোমাদের জন্য, যারা এখনো খুলনাতে আসো নাই, যারা আসছো তারা জানো। এই দেখো, ওয়ান হচ্ছে এইটা, এই যে আহ হরিণা কেন মানে একেবারে নকশা করে একেবারে তোমার আইল্যান্ডের উপরে। আর এই একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে গাইস আদি যুগে যে পালকিতে করে বউ নিয়ে যাইতো, সে পালকির যে কারুকার্যটা এটা এখানে আছে গাইস। তো সব মিলিয়ে আসলে শিববাড়ি মোড়টা আহ অনেক সুন্দর করার চেষ্টা করছে, ভবিষ্যতে আশা করি আরো বেশি সুন্দর হবে। তো একটু সন্দেহ হচ্ছে স্পিকারে সাউন্ড আসতেছে কিনা, তাই একটু চেক করতেছিলাম। আর এখানে দেখতে পারতেছো শিববাড়ি মেন চত্বরটা আছে, চত্বরে এখন যাব না, তো এখন ওই ওই সাইডটা দিয়ে রেল স্টেশনের দিকে যায়। আহ আমি এখন রেল স্টেশনের দিকে যাব আর তোমাদের ওখানে কিছু ফুটেজ দেখাবো। আহ ভিতরেও ঢুকতে পারবো কিনা জানি না, টাইম সংকট, তো চলো কথা না বাড়িয়ে চলে যাই।
সো এভরিওয়ান, চলো আবারও সেই সাইকেলে উঠে পড়লাম আর চলে যাচ্ছি গাইজ সেই খুলনা রেলওয়ে স্টেশনের কাছাকাছি গাইজ। সো এখন আমরা সেই রোড দিয়ে যাচ্ছি গাইজ, আর এই রোড দিয়ে যাওয়ার সময় তোমাদের কাছে কিছু সিনেমেটিক ফুটেজ দেখাই গাইজ। দেয়ালের পাশে অঙ্কন করা দেখতে পাচ্ছ বিভিন্ন ফুটেজ। সো এগুলো হচ্ছে জুলাই চব্বিশের যে হত্যাকাণ্ড, সেইখানের যে আসলে যে প্রতিচ্ছবিগুলো, এগুলো আসলে খুলনা শহরের স্টুডেন্টরা সহ সাধারণ মানুষরা ফুটায় তোলার চেষ্টা করছে। সো এগুলা রোডের সাইড দিয়ে একেবারে দেখা যায়, আর সেই বিষয়গুলো আসলে মাথায় আসে। সো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা রেল স্টেশনের কাছাকাছি চলে আসছি আর অলমোস্ট ভিতরে ঢুকে গেছি গাইজ। আর এখন guys finally finally guys review দেওয়ার পালা। সো চলো।
আর বলতে না বলতে গাইস আমি চলে এসেছি এখন কোথায় জানো? তোমাদের প্রাণের শহর খুলনা রেলওয়ে স্টেশনে গাইস। দেখতেই পারতেছো রেল স্টেশনটা গাইস। তো এখন ভোরবেলা আর একটু রোদ্দুর আছে গাইস, ওটা কোনো বিষয় না গাইস, পুরুষ মানুষের জন্য রোদ্দুর কোনো ম্যাটার না। আর একটা ইন্টারেস্টিং বিষয় তোমাদের সাথে শেয়ার করি। আমার মা ফোন দিছিল বাসা থেকে, ভাবতেছে আমি মনে হয় ছোট ভাইরে ডিউটিতে ই করে দিয়ে আমি মনে হয় অপেক্ষা করতেছি, বসে আছি কোথাও, এতদিন বসেই ছিলাম গাইস। তো ভাবলাম যে না, তোমাদেরকে সাথে নিয়ে একটু ঘুরে বেড়াই, তো যার কারণে আজকের ব্লগটা কন্টিনিউ করতেছি গাইস। আর দেখতে পাচ্ছ এইখানে বিকাল সাইডটাতে হচ্ছে ভাজা পোড়া আইটেম থাকে, এই দুই সাইডটা ভরা থাকে। আর যেহেতু এখন সকালবেলা, যার কারণে ওইরকম লোকজনও নাই আর তারাও নাই। আর এইখানে দেখতে পাচ্ছ যে পকেট গেটটা ওটাও খোলা, চাইলে এখন সাইকেল দিয়ে আমি ঢুকতে পারবো গাইস, কিন্তু এখন আমি যাবো না গাইস, প্রায় সময় হয়ে গেছে। তোমরা কি বলো কমেন্টস করে জানাও গাইস। এই দেখো খুলনা রেল স্টেশন, এটা আসলে অনেক সুন্দর করে বানাইছে, একেবারে মানে বলতে পারো এয়ারপোর্টের মতো বানাইছে, অনেক সুন্দর। আর তোমাদের কার কার জেলায় এরকম রেল স্টেশন লাগবে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি দেখি কথাবার্তা বলে তোমাদের জেলায় পাঠাই দিব, সমস্যা নাই গাইস। আর যেহেতু নিউ ব্লগার গাইস, তোমরা যারা আমাকে ফার্স্ট টাইম দেখতেছো, আমি কিন্তু খুলনার ব্লগার গাইস। তো খুলনাকে যারা ভালোবাসো বা বাংলাদেশকে যারা ভালোবাসো, খুলনা কিন্তু বাংলাদেশের একটা অংশ গাইস। তো তাই তোমরা মিস করো না খুলনার ব্লগ, খুলনার আপডেট আপডেট অনেক কিছু ব্লগ আসবে গাইস এখন থেকে র্যান্ডমলি। সো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো ফেসবুক পেজ নতুন, ফেসবুক পেজে ফলো দিতে পারো। আর আমি এখান থেকে বিদায় নেব তো নেব না, দেবো তো দেবো না, বুঝতে পেরেছো? যেহেতু সময় হয়ে গেছে, আর এখান থেকে বিদায় তোমাদের সাথে নিচ্ছি, কিন্তু আর এখান থেকে তোমাদের জন্য সিনেমেটিক অসাধারণ ফুটেজ দিচ্ছি, তোমরা ওইটা দেখে শেষ করো গাইস। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টস করতে জানাতে ভুলো না, আর ভিডিওতে একটি লাইক দিও গাইস। আর ভাবতেছি যে ডিউটিতে আসতে আসতে এরকম প্রত্যেকদিন দু একটা ট্রাভেল ব্লগ করবো গাইস। তো তোমরা কি মতামত আমাকে জানিও। আর আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আর আজকে যেহেতু সময়ও হয়ে গেছে, আর কালকে কোথায় যাওয়া যায় খুলনার কে জানো কোন প্লেসটা বেশি ভালো হবে, তো কমেন্টস করে জানাতে ভুলো না। আর তোমরা, আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর তোমরা বাকিটা সিনেমেটিক ফুটেজে দেখে আসো গাইস, আল্লাহ হাফেজ।
হে মানুষেরা, তোমরা ঘুরো, তোমরা সফর করো এবং দেখো আমার নিদর্শনগুলো, আমি কিভাবে পাহাড়কে বানিয়েছি, কিভাবে এই প্রকৃতিকে সৃষ্টি করেছি, কিভাবে তোমাদের জন্য তোমাদের উপকারী জিনিসগুলো বানিয়েছি। আর এই সব কথাগুলো আমার বানানো কথা না, এগুলো হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনের কথা। তো আমরা সবাই বেশি যতটুকু সময় পারি সফর করার চেষ্টা করব। আর গাইস, আজকের এখানে লোকেশন কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলো না।
সো গাইস, বলতে না বলতে আবারও ব্যাক আসলাম তোমাদের কাছে। সরি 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 গাইস, বেশি ফুটেজ নিতে পারতেছি না এখন। এখন দেখি হঠাৎ করে অনেক বেজে গেছে গাইস, শোরুমের দিকে যাবো গাইস। তো আজকে এটুকু দিয়ে সন্তুষ্ট থাকবো, অন্যদিন আবার এখানে আসবো। আর কালকে কোথায় যাওয়া যায় কমেন্টস করো দ্রুত গাইস। আমি এখন রওনা দিচ্ছি গাইস। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করতে জানাতে ভুলো না। আল্লাহ হাফেজ।